হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। নেমে পড়েছি মাষ্টারদা সূর্য সেন মেট্রো স্টেশনে, আর আজকেও আমার সাথে আপনাদেরকে সঙ্গী করে নিলাম। তো একটু আগেই মেট্রো থেকে নামলাম, এখন বেরিয়ে যেতে হবে প্ল্যাটফর্ম থেকে। আর এটা পৌঁছে গেছি যতিনদাস মেট্রো স্টেশনে। তো আমার মাষ্টারদা সূর্য সেনে একটা কাজ ছিল, সেখান থেকে আবার এই স্টেশনে আসতে হয়েছে। তো এই স্টেশনে নামতে হলো, একটা চেক নেওয়ার আছে। তো মাঝে মাঝেই আমাকে কাজের জন্য বেরোতে হয়, তারপর এই এক চেকের ঝামেলা। কিছু কিছু প্রোডাকশান অবশ্য ডাইরেক্ট আমাকে দিয়ে দেয় পেমেন্টটা। আর এই যে এটা হলো বালিগঞ্জের বিড়লা মন্দির। তো এর পাশেই অফিসটা রয়েছে, যেখান থেকে আমাকে চেকটা নিতে হলো। তো রিলসে অবশ্য সেটা দেখিয়েছিলাম, তবে বারবার ভিডিও করতে খুব হেজিটেট লাগছিল। তো এবার উঠে পড়েছি মেট্রোতে আর পৌঁছে গেছি আমার সেই গন্তব্য স্টেশন বরানগরে। তারপর বেশ খানিকটা হেঁটে পৌঁছে গেছি এক্সিটের কাছে। তো চলুন যাই, এবার বেরিয়ে পড়তে হবে স্টেশন থেকে। এখন অবশ্য পুরো সন্ধে হয়নি আর বিকেলটাও গড়িয়ে গেছে। তো এই জায়গাটা বেশ ভালো লাগে আমার, তাই জন্য ভাবলাম এখানটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার আশা করব। তো আমি রয়েছি রেলিংয়ের এই পারে। তো এই রাস্তাটা ধরে বেশ কিছুটা হেঁটে যাওয়ার পর আমি পৌঁছে যাব অটো স্ট্যান্ডে, আর সেখান থেকেই অটো ধরে আমাকে বাড়ি পৌঁছাতে হবে। যখন আমার কাজ থাকে সেটা পরপর কয়েকদিন থাকে, তো সেই রকমভাবেই পরের দিন আবার চলে এসেছি মেট্রো স্টেশনে। আর এবার পৌঁছে যাচ্ছি প্ল্যাটফর্মে। উঠেই এই জায়গাটাতে খুব ভিড় হয়, তো একটু এগিয়ে বসার জায়গা পেয়ে গেলাম। আর আজকে এই সময়টাতে দেখছি প্ল্যাটফর্মটা মোটামুটি খালিই রয়েছে। প্রচণ্ড গরম পড়েছে, গরমে একদম হাঁসফাঁস অবস্থা। এটা হলো মে মাসের শেষের দিকের সময়, তাই জন্য প্রচণ্ড গরম, যাকে বলে আম পাকা কাঁঠাল পাকা গরম। তো এই দিকের এই ট্রেনটা চলে যাওয়ার পর আমাদের ট্রেনও এসে গেছিলো, উঠে পড়েছি ট্রেনে, গেটটাও বন্ধ হয়ে গেল, দেখতেই পেলেন। প্ল্যাটফর্মে কিন্তু সেরকম একটা লোকজনকে দেখা যাচ্ছিল না। তারপর হঠাৎ করে ভিড়টা যে কোথা থেকে চলে এলো। আজকেও অবশ্য আমি বসার জায়গা পেলাম না, সেই দাঁড়িয়েই যেতে হচ্ছে। চলে আসছে পরবর্তী মেট্রো স্টেশন। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের নতুন আরও একটা ব্লগের সাথে।